DA মামলা শুনানিতে ফের প্রশ্নের মুখ রাজ্য সরকার, বিভ্রান্তি তৈরির চেষ্টা চলছে, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের মন্তব্য, রাজ্যই বলেছিল তারা রোপা আইনের ভিত্তিতে DA দেবে, বলা হয়েছিল বকেয়া DA দেওয়া হবে, রাজ্য রাজ্যকে আইন মানতে হবে। বকেয়া মহার্ঘ ভাতা DA সংক্রান্ত মামলা শুনানিতে ফের সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য। শীর্ষ আদালতের মন্তব্য, বিভ্রান্তি তৈরি করে তার সুবিধা নেওয়ার চেষ্টা করছে রাজ্য। অতীতে রাজ্যই বলেছিল তারা রোপা আইনের ভিত্তিতে DA দেবে, বলা হয়েছিল বকেয়া ডিএও দেওয়ার হবে, তাই রাজ্যকে সেই নিয়ম মানতে হবে। রাজ্যকে আগে ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এ ছ সপ এর জন্য ছ সপ্তাহ সময়ও দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য DA দিতে পারেনি, বরং আদালতের কাছ থেকে আরও ছ মাস সময় চাওয়া হয়। সেই আবেদনের ভিত্তিতে সোমবার থেকে প্রতিদিনই শুনানি চলেছে সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার সকালে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চে মামলার শুনানি শুরু হয়। সেখানেই প্রশ্নের মুখে পড়েন রাজ্যের আইনজীবী শ্যাম দিওয়ান। শুরুতে সওয়াল করেন মামলাকারী তথা সরকারি কর্মীদের আইনজীবী করুণা নন্দী। কেরল সরকার All India Consumer Price Index A I C P I মানেননি, তা সত্ত্বেও তারা কর্মীদেরকে কর্মচারীদের নিয়মিত DA দিয়েছে। এর উদাহরণ দেখিয়ে করুণা বলেন, এর থেকে প্রমাণ হয় যে কেন্দ্রীয় সূচক না মানলে DA প্রদান বাধ্যতামূলক। এ প্রসঙ্গে বিচারপতি সঞ্জয় করোল পর্যবেক্ষণে যদিও যদি রাজ্য সরকারের যুক্তি গণ্য করা হয় তাহলে এই পদক্ষেপকে স্বেচ্ছাচারিতা বলে গণ্য করা যেতে পারে। করুণা আরও সওয়াল করেন, এআইসিপিআই বিজ্ঞানসম্মত লেবার ব্যুরো তা হয়ে তা তৈরি করেছে। পশ্চিমবঙ্গে সরকারি কর্মীদের জন্য আলাদা করে কোনো সূচক নেই। রাজ্য সরকার নিজেদের নিয়মই মানে না। মামলাকারী পক্ষের আর এক আইনজীবী রৌফ রহিমও অভিযোগ করেন, কোনো সুনির্দিষ্ট নীতি ছাড়াই রাজ্য সরকার ইচ্ছামতো DA দিচ্ছে। তাছাড়া মূল্যবৃদ্ধির কারণে এই হারে জিনিসপত্রের দাম বাড়ছে, তার সঙ্গে পাল্লা দেওয়ার জন্য বর্ধিত হারে DA দেওয়া প্রয়োজন। রাজ্য বলতে পারে না যে তারা বেতন কমিশনের সুপারিশ মানবে না, তাহলে কোনো নীতিতে কোন নীতিতে কিসের ভিত্তিতে তারা DA দিচ্ছে? এরপরেই বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বলেন, নিজেরাই বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। যদিও রাজ্যের আইনজীবী শ্যাম দিওয়ান পাল্টা যুক্তি দেন, সরকার DA দেওয়ার আগে মূল্যবৃদ্ধির বিষয়টি খতিয়ে দেখেছে, বাজেটের বিষয়টিও মাথায় রাখা হয়েছে। এ বিষয়ে কেন্দ্রীয় সরকার আর রাজ্যের নীতি আলাদা। যেহেতু এক্ষেত্রে রাজ্য জড়িত, ফলে রাজ্যের কর্মচারীদের কিসের ভিত্তিতে DA দেওয়া হবে রাজ্যের সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। কেন্দ্রীয় হারেই DA দিতে হবে, এটা বাধ্যতামূলক নয়। রাজ্যের আইনজীবী আরও বলেন, রাজ্যের মেমোতে হয়ে রয়েছে যে নির্দিষ্ট সময় অন্তর DA বাড়ানো হবে। রোপা আইন বা রোপা রুল এও কোথাও বলা নেই যে আলাদা সূচক তৈরি করে DA দিবে। এক্ষেত্রে রাজ্যের নিজস্ব আর্থিক নীতির ওপর ভিত্তি করে প্রয়োজনীয় পদক্ষেপ করার স্বাধীনতা রয়েছে রাজ্য সরকারের। এরপরে সুপ্রিম কোর্টের মন্তব্য, অতীতে রাজ্যই বলেছিল তারা রোপার ভিত্তিতে DA দেবে, বলা হয়েছিল বকেয়া DA দেওয়া হবে, রাজ্যকে আইন মানতে হবে। প্রসঙ্গত, বকেয়া DA মেটানো নিয়ে রাজ্য আগে জানিয়েছিল লক্ষ লক্ষ কর্মচারীর পঁচিশ শতাংশ বকেয়া DA মেটাতে হলে প্রচুর অর্থের প্রয়োজন। অন্যদিকে রাজ্যের আর্থিক সংকট রয়েছে। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেটও এমন কোনো বরাদ্দ নেই। তাই এখন বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানো সম্ভব নয়, এজন্য আরও সময় প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনা আর্জি জানিয়েছেন যে রাজ্যের আইনজীবী। রাজ্যের আর যুক্তি ছিল মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, সেজন্য এটি কর্মীদের মৌলিক অধিকারও নয়, তাই কেন্দ্রীয় হারে DA দিতে বাধ্য নয় রাজ্য। কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামো ভিন্ন, তাই কেন্দ্র যে হারে DA দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। অন্যদিকে মামলাকারী পক্ষের যুক্তি, নির্দিষ্ট সময় মতো DA দেওয়া সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো DA দেওয়া যায় না। তাদের দাবি, বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর DA দিতে হবে, প্রয়োজন বকেয়া DA কিস্তিতে দেওয়া হোক। সেই মামলারই শুনানি চলছে সুপ্রিম কোর্টে। আগামী মঙ্গলবার ওই মামলার পরবর্তী শুনানি হবে। তারপরে শীর্ষ আদালত কি বলে সেই দিকে তাকিয়ে সরকার কর্মচারীদের এবং রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে DA মামলার শুনানি কিন্তু ফের প্রশ্নের মুখে চলেছে। তো দেখা যাক আবার পরবর্তী শুনানিতে কি জানা যায়। তো এই ভিডিওটা যাদেরকে ভালো লাগলো অবশ্যই তারা ভিডিওতে লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। Thanks for watching S family. Jai Hind.